Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে এচোড় চিংড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি গোটা ধনে। গোটা ধনে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। এবার ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এটা আমি খুব ভালো করে ঠান্ডা করে তারপর কিন্তু এটাকে আমি গুঁড়ো করে নেব। অন্যদিকে এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল আমার গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তিনটে মুখ ফাটিয়ে নেওয়া এলাইচি আর দিয়ে দিলাম 4 টুকরো তেজপাতা। সঙ্গে দিয়েছি কিছুটা গোটা জিরে আর লবঙ্গ। সমস্ত গোটা মশলা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো বা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এবার আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে দেখো ভাজতে শুরু করে দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমার বেশ অনেকটা সফট হয়ে গেছে আর দেখো হালকা একটা লালচে রং ধরতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনের পেস্ট 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আমার পেঁয়াজের সঙ্গে আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের দুটো টমেটো কুচি। এখানে আমি টমেটোটা কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে টমেটোটাকে পেস্ট করে দিতে পারো। এবার আমি টমেটোটাকেও খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কষিয়ে নেব বা ভেজে নেব, যাতে করে টমেটোটা খুব ভালো করে নরম হয়ে যায় আর পেঁয়াজের সঙ্গে মিশে যায়। এবার আমি টমেটোর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ। আমি এখানে প্রথমে 1 চামচ লবণ দিয়ে দিলাম, বাকি লবণটা আমি কিন্তু পরে অ্যাড করব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এবার কিন্তু খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। এখানে দেখো লবণ দেওয়ার কারণে টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর খুব ভালো করে মিশেও যাবে।
এখানে দেখো টমেটোটা খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। টমেটো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাকি গুঁড়ো মশলাগুলো। সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো খুবই কম ব্যবহার করেছি, যেহেতু আমি আগেই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি ভাজা মশলার সঙ্গে, সেই কারণে আমি লঙ্কার গুঁড়োটা সামান্য দিই। এবার কিন্তু সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত মশলা আমি খুব ভালো করে একসঙ্গে গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। যেহেতু এঁচোড় আর আলুটা আমি আগে থেকে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি দিয়ে কুকারে সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। তোমরা চাইলে কড়াইতে খুব ভালো করে সেদ্ধ করে নিতে পারো। দেখো আমি কুকারে সেদ্ধ করার পরেও কিন্তু আলু এঁচোড় একদমই গলে যায়নি, সমস্ত কিছু কিন্তু একদম গোটা গোটা আছে। এবার আমি সমস্ত মশলার সঙ্গে এঁচোড় আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এঁচোড় আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সেই কারণে আমি আলাদা করে আর এগুলোকে ভেজে নিইনি, একবারে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখানে বেশ কিছুটা সময় ধরে আমি কিন্তু সমস্ত কিছু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি যে ভাজা মশলাটা করেছিলাম ধনে, জিরে আর শুকনো লঙ্কা, সেই ভাজা মশলাটাই কিন্তু এবার আমি এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচের বেশি, প্রায় 1.5 চামচের মতো ভাজা মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে মশলাটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে আরও 1 থেকে 1.5 মিনিট সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। তোমাদের যদি ঘরোয়া পদ্ধতিতে আমার এই এঁচোড় চিংড়ি রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, এখানে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এঁচোড় আলু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখানে দেখো আমি চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে হালকা করে তেলে ভেজে নিয়েছি। খুব বেশি চিংড়ি মাছগুলোকে লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত লাগবে। দেখো সমস্ত চিংড়ি মাছ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে চিংড়ি মাছগুলোর সঙ্গে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব আলু আর এঁচোড়।
তারপরে কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি যেহেতু একটু মাখা মাখা রাখবো সেই কারণে জলটা একটু বেশি দেব। তোমরা যদি একদম শুকনো শুকনো বানাতে চাও তাহলে খুবই সামান্য জল দেবে। আমার এখানে চিংড়ি মাছ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দেখো কিছুটা জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে খুব ভালো করে এঁচোড়টাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর প্রয়োজন হলে আরও কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করব। এখানে আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এঁচোড়টাকে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিন্তু এখানে রান্না হতে সময় দেবো। এখানে কিন্তু বন্ধুরা এঁচোড়ে আমার একটু লবণ কম বলে মনে হয়েছে, সেই কারণে আরও সামান্য লবণ আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। দেখো এখানে একবার আমি খুব ভালো করে লবণটা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু আমার এঁচোড়ের গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে আমি কিন্তু গ্রেভিটাকে ফুটিয়ে নেব। দেখ এখানে এঁচোড়ের গ্রেভিটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে এখনও একটু গ্রেভিটা বেশি রয়েছে, সেই কারণে আমি আরও 1 থেকে 2 মিনিট এঁচোড়টাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার খুব সুন্দর করে রান্না করে নেওয়া হয়ে গেছে। গ্রেভিটা বেশ অনেকটা শুকিয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও একটু গ্রেভিটা শুকিয়ে যাবে। এই অবস্থায় আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। এখানে আমি এঁচোড়ের ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলার সঙ্গে সামান্য ঘিও দিতে পারো। এখানে আমি আলাদা করে ঘি ব্যবহার করিনি, শুধুমাত্র গরম মশলাই দিয়েছি। গরম মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এঁচোড় চিংড়ির সাথে গরম মশলাটাকে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। রেডি হয়ে গেছে আজকের আমার রেসিপি এঁচোড় চিংড়ি। এবার বন্ধুরা তোমাদেরকে পরিবেশন করে আমি দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি একটা বোলের মধ্যে কিন্তু এঁচোড় চিংড়ি পরিবেশন করে দিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল এঁচোড় চিংড়ি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.